আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তসিন, এগুলো কোরআনের আয়াত এবং আয়াত সুস্পষ্ট কিতাবের। এটা মুমিনদের জন্য পথ প্রদর্শক ও সুসংবাদ। আর যারা নামাজ আদায় করে, যাকাত প্রদান করে এবং তারা পরকালে দৃঢ় বিশ্বাসী, যারা পরকালে অবিশ্বাসী তাদের জন্য কর্মকে সুফল করেছি, ফলে তারা বিভ্রান্ত অবস্থায় ঘুরে বেড়ায়। তাদের জন্য রয়েছে দুনিয়াতে হিণকর শাস্তি এবং পরকালে তারা সর্বাধিক ক্ষতিগ্রস্ত হবে। প্রজ্ঞাময় সর্বজ্ঞের আল্লাহর নিকট হতে আপনি কোরআন পাচ্ছেন। যখন মুসা তার পরিবারবর্গকে বলল, নিশ্চয়ই আমি আগুন দর্শন করেছি, এখন আমি তোমাদের জন্য কোনো খবর নিয়ে আসব বা আগুন আনব যেন পোহাতে পারো। আর যখন মুসা তার কাছে আসলো তখন তাকে বলা হয়, আগুনের মাঝে যিনি রয়েছেন তার প্রতি বরকত হোক এবং এর চারপাশের সকলের প্রতি এবং বিশ্ব রব আল্লাহর পবিত্রতা, আল্লাহর পবিত্রতা। হে মুসা, আমি আল্লাহ প্রবল পরাক্রমশালী মহাজ্ঞানী, তোমার লাঠি ছাড়ো। সাপের ন্যায় ছুটতে দেখে পালাতে লাগলো, পিছনে ফিরে তাকালো না। বলা হলো, হে মুসা, ভয় করো না, নিশ্চয়ই আমি তো আছি, আমার কাছে রাসূল ডরায় না। তবে সে জুলুমের পর মন্দের পরিবর্তে ভালো কাজ করে, আমি ক্ষমাশীল দয়ালু। আর তোমার হাত স্বর্গীয় বর্গে প্রবেশ করাও, নির্দেশ শুভ হয়ে বের হবে। এটা ফেরাউন সম্প্রদায়ের প্রতি আনীত নয়টি নিদর্শনের একটি। তারা ছিল অত্যন্ত সীমা লঙ্ঘনকারী জাতি। অবশ্য তাদের কাছে সুস্পষ্ট আয়াত অবতীর্ণ হয়, তখন তারা বলে, এটা তো সুস্পষ্ট জাদু। আর মনে মনে সত্য জানার পর অন্যায় ও দগ্ধ ভরে তা প্রত্যাখ্যান করে। অতঃপর দেখুন পরিণাম কি হয় বিপর্যয় সৃষ্টিকারীদের। আর আমি অবশ্যই দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছি এবং তারা বলল, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি আমাদেরকে বহু মুমিন বান্দাহর উপর শ্রেষ্ঠত্ব দিলেন। সুলাইমান ছিল দাউদের উত্তরসূরি। বলল, হে মানুষ, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে, সব বস্তু থেকে প্রদান করা হয়েছে। নিশ্চয়ই এটা তার পক্ষ থেকে সুস্পষ্ট অনুগ্রহ। সুলাইমানের সামনে তার সেনাবাহিনী, জিন, মানুষ ও পক্ষীকুলকে সমবেত করে বিন্যস্ত করা হলো। বিভিন্ন ব্যূহে তারা যখন পিপীলিকা উপত্যকায় পৌঁছল, তখন এক পিপীলিকা তাদের সর্দার বলল, হে পিপীলিকার দল, প্রবেশ করো নিজ নিজ ঘরে, যেন সুলাইমান ও তার সৈন্যরা অজ্ঞাতসারে তোমাদেরকে পিষ্ট না করে। সুলাইমান তার কথা শ্রবণ করে মুচকি হেসে বলল, হে আমার রব, আমাকে তোমার কৃতজ্ঞতা প্রকাশের শক্তি দাও আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি তোমার করুণার জন্য, এবং যেন তোমার পছন্দীয় সৎকর্ম করতে পারি। আর স্বর্গীয় দয়ায় আমাকে পুণ্যবানদের দলভুক্ত করো। আর সে সুলাইমান পাখিদের খোঁজ খবর নিল। অতঃপর বলল, হুদহুদকে পাখি দেখছি না কেন? সে কি অনুপস্থিত? আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি প্রদান করব, যা জবাহ করব, না হয় সে উপযুক্ত কারণ দর্শাবে। কিছুক্ষণ পরে সে আসলো, অতঃপর বলল, আমি জানি আপনি তা জানেন না, দৃঢ় খবর নিয়ে সাবা হতে এসেছি। আমি একজন নারীকে তাদের উপর রাজত্ব করতে দেখেছি, সে প্রত্যেক প্রকার সরঞ্জাম প্রাপ্ত, আর সে এক বিরাট সিংহাসনের অধিকারী। আমি তাকে ও তার সম্প্রদায়কে আল্লাহর পরিবর্তে সূর্যের উপাসনায় লিপ্ত থাকতে দেখেছি, আর শয়তান তাদের কর্মকে সুশোভিত করে রেখেছে এবং তাদের বাধা দিচ্ছে, তারা পথ পায় না। যেন তারা আল্লাহকে সিজদা না করে, যিনি আকাশমণ্ডল ও ভূমণ্ডলের লুকায়িতকে প্রকাশ করে, যিনি তোমাদেরকে গোপন ও প্রকাশ্য জানেন। তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহি নেই, তিনি মহান আরশের রব। বলল, হে তুমি সত্যবাদী না মিথ্যাবাদী তা আমি দেখব। তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং তাদের নিকট নিক্ষেপ করো, আর তার নিকট থেকে সরে থেকো, দেখবে তারা কি করে। সে নারী বলল, হে পরিদর্শকবর্গ, আমাকে সম্মানিত পত্র দেওয়া হয়েছে সুলাইমানের পক্ষ হতে, তা পরম করুণাময় আল্লাহর নামে। তোমরা আমার ওপর অহমিকা দেখিও না, আমার নিকট অনুগত হয়ে উপস্থিত হও। নারী বলল, হে পরিদর্শকবর্গ, এ ব্যাপারে তোমরা আমাকে পরামর্শ দাও, তোমাদের উপস্থিতিতেই তো আমি সিদ্ধান্ত গ্রহণ করব। তারা বলল, আমরা শক্তিবান বীর যোদ্ধা, সিদ্ধান্ত আপনারই, সুতরাং আপনি স্থির করুন কী নির্দেশ দিবেন। সে বলল, যখন রাজারা কোনো জনপদে আসে তখন তাকে বিপর্যস্ত করে এবং মর্যাদাশীল ব্যক্তিদেরকে লাঞ্ছিত করে, আর তারাও এইরূপ করবে, আর নিশ্চয়ই আমি তাদেরকে উপটোকন দিচ্ছি। দেখি দৃঢ়তা কি জবাব নিয়ে আসে। যখন সে সুলাইমানের নিকট আগমন করল তখন সে বলল, আমাকে কি ধন দিয়ে সাহায্য করতে চাচ্ছ? আল্লাহ আমাকে এর চেয়ে উত্তম দিয়েছে, অথচ তোমরা উপটোকন নিয়ে খুশি নও, খুশি। তোমরা ফিরে যাও তার নিকট, আমরা অতি অপ্রতিরোধ্য সৈন্য নিয়ে আসছি, তাদেরকে লাঞ্ছিত ও অবনতিভাবে বহিষ্কার করব। বলল, হে পরিদর্শকবর্গ, তার আত্মসমর্পণ করে আসার পূর্বে তোমাদের মাঝে এমন কে আছে যে তারা সিংহাসন নিয়ে আসতে পারে? শক্তিধর এক জিন বলল, আপনি আসন ত্যাগ করার পূর্বেই আমি সিংহাসন নিয়ে হাজির হব। সিংহাসন নিয়ে আসতে পারে, আপনার সম্মুখে হাজির করব। এ বিষয়ে আমি শক্তিধর বিশ্বস্ত কিতাবের জ্ঞানী ব্যক্তি বলল, আমি তো তা আপনার সামনে চোখের পলক ফেলার পূর্বেই আনব। যখনই তা সামনে দেখল তখন বলল, এটা রবের করুণা যেন তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞ হই না অকৃতজ্ঞ। সে কৃতজ্ঞ হয় সে তো তার নিজের কল্যাণের জন্য কৃতজ্ঞ হয়, যে অকৃতজ্ঞ তার মনে রাখা উচিত আমার রব অভাবমুক্ত ও মর্যাদাবান। বলল, তার সিংহাসনের রূপ পরিবর্তন করে দিও, দেখি সে চিনে না অচেনা দলভুক্ত হয়। অতঃপর সে রানী বিলকিস যখন আসলো তখন তাকে বলা হলো, তোমার সিংহাসন কি এরূপ? সে বলল, মনে হয় তো তাই। ইতিপূর্বে জেনেছি আমরা আত্মসমর্পণকারী এবং আল্লাহ ছাড়া যার পূজা সে করত তাই তাকে ঈমান আনা থেকে বাধা দিত। সে ছিল কাফের। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। দেখে তার মনে হলো এটা স্বচ্ছ গভীর এক জলাশয়। তাই সে হাঁটু উন্নত করল। সুলাইমান বলল, এটা তো একটি অট্টালিকা যা স্বচ্ছ কাচ নির্মিত। নারী বলল, হে রব, নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে বিশ্ব রব আল্লাহর নিকট সমর্পিত হলাম। আমি সামুদ সম্প্রদায়ের নিকট তাদের ভাই সালেহকে রাসূলরূপে পাঠিয়েছি যে, তোমরা আল্লাহর ইবাদত করো। তখন তারা দুদল হয়ে তর্ক করছিল। বলল, হে আমার কওম, কল্যাণের পূর্বে অকল্যাণকে কেন তোরা চাচ্ছ? আল্লাহর কাছে ক্ষমা চাও না কেন, যেন অনুগ্রহ পাও? তারা বলল, তোমাকে ও তোমার সঙ্গীদেরকে অকল্যাণ মনে করি। বলল, তোমাদের শুভাশুভ আল্লাহর কাছে। তোমরা পরীক্ষার সম্মুখীন। আর উক্ত শহরে এমন 9 ব্যক্তি ছিল যারা জমিনে বিপর্যয় সৃষ্টি করত ও সংশোধন করত না। তারা বলল, আল্লাহর শপথ, আমরা রাতের বেলা গিয়ে তাকে পরিবারকে আক্রমণ করব। পরে তা অভিভাবককে বলল, হত্যায় আমরা ছিলাম না, এ বিষয়ে আমরা সত্যবাদী। তারা এক গোপন চক্রান্ত করল, আমি এক কৌশল করলাম, কিন্তু তারা তা বোঝেনি। ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরিবার নিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।